আপনি কি ব্রুডিং নিয়ে চিন্তায় আছেন? আর নয় চিন্তা, afifa incubator আপনাদের জন্য নিয়ে আসলো অটো ব্রুডার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আফিফা ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। সবসময় একটা জিনিস আপনারা জিজ্ঞাসা করে থাকেন যে ভাই কিভাবে অটো ব্রুডিং করব। এই শীতে বা যে কোনো সময় বাচ্চা ফোটার পরে বাচ্চাগুলোকে কিন্তু ব্রুডিং করতে হয়। তো ব্রুডিং এর ক্ষেত্রে যদি আপনি অটো ব্রুডিং না করেন তাহলে যে ধরনের সমস্যা হয়ে থাকে, অতিরিক্ত বিদ্যুৎ খরচ হয়ে থাকে। আমার হাতে এই মুহূর্তে যে ব্রুডারটি দেখতে পাচ্ছেন একদম রেডিমেড কমপ্লিট একটি ব্রুডার। আপনাদেরকে কোনো কিছু করতে হবে না, সবকিছু অটোমেটিকলি সেট আপ করে দেওয়া আছে। আপনি শুধু একটি ব্রুডার নিয়ে যাবেন, এরপরে সংযোগ দিয়ে দেবেন কারেন্টের লাইনের সাথে। এই ব্রুডারটি হলো সম্পূর্ণ অটোমেটিক, অর্থাৎ অটোমেটিক তাপ কন্ট্রোল করবে, আপনাদেরকে হাতে কোনো কিছু করতে হবে না, সবকিছু অটোমেটিক হবে। আপনি শুধু কারেন্টের সাথে সংযোগ দিয়ে রাখবেন, এরপর টেম্পারেচার সেট আপ করে দেবেন। যদিও তাপমাত্রাটা আমাদের অটোমেটিকলি সেট আপ করে দেওয়া আছে, অর্থাৎ যে তাপমাত্রায় দেবেন আপনি, এই তাপমাত্রা সাধারণত ব্রুডারের জন্য যে তাপমাত্রা দরকার ওই তাপমাত্রা যখন হয়ে যাবে অটোমেটিকলি বাল্বটা বন্ধ হয়ে যাবে। এই যে পাশে দেখতে পাচ্ছেন তিনটা বাল্ব লাগানো আছে, এখানে কিন্তু একশো ওয়াটের তিনটা বাল্ব এই মুহূর্তে আমি লাগিয়েছি। তো একটা এ ধরনের ব্রুডার দিয়ে আপনি তিন থেকে চারশো বাচ্চা একসাথে ব্রুডিং করতে পারবেন। যদি আপনি আরো বেশি করেন তাহলে সেক্ষেত্রে শুধু ব্রুডারের পরিমাণটা বাড়িয়ে দেবেন, তাহলেই কিন্তু এটা হয়ে যাবে। আমার হাতে যে ব্রুডারটি দেখতে পাচ্ছেন, আপনারা মার্কেটে অনেক ব্রুডার পেয়ে যান, সেগুলো দেখা যায় শুধুমাত্র একটি প্লেন শিট বা টিনের তৈরি হয়ে থাকে, অনেক পাতলা হয়ে থাকে। তো আমার হাতে যে ব্রুডারটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সীসার তৈরি। আপনি এই ব্রুডারের উপরে একসাথে দাঁড়ায় থাকবেন, কোনো ধরনের সমস্যা হবে না বা ভাঙবে না। দেখেন আমি যদি একটু আপনাদের টাচ করে দেখাই, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সীসার তৈরি কিন্তু একটি ব্রুডার, অর্থাৎ এটার উপর আপনি দাঁড়াবেন, কোনো ধরনের সমস্যা হবে না। এটার উপর কোনো কিছু যাতে আপনি রাখেন তারপরেও কোনো সমস্যা হবে না। টিকসইটা আলহামদুলিল্লাহ খুবই ভালো হবে। এবং এখানে কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি আমরা ডাব্লিউ তিন হাজার এক মডেলের কন্ট্রোলার, যেটি শুধুমাত্র টেম্পারেচার কন্ট্রোল করবে। সাধারণত ব্রুডিং এর জন্য তাপমাত্রাটাই দরকার, তো আমাদের এটা কিন্তু সম্পূর্ণ অটোমেটিকলি আপনার এই তাপটাকে কন্ট্রোল করবে। এবং এখানে একটি ব্রুডারটাকে উঁচু নিচু করার জন্য কিন্তু একটি রিং করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এবং এই রিংটা অনেক কোয়ালিটি সম্পূর্ণ এবং টোটালি ব্রুডারটা যদি বলি একটি কোয়ালিটি সম্পূর্ণ একটি ব্রুডার। আমি যদি এটা চালিয়ে আপনাদেরকে দেখাই কিভাবে এটি কাজ করবে। আমি এখন কিন্তু এটা সংযোগ করে দিছি, দেখেন এখন কিন্তু এই মুহূর্তে বাল্বগুলো আমার জ্বলে উঠছে এবং এখানে কন্ট্রোলারও কিন্তু চালু হয়ে গেছে। এটা তাপমাত্রা সেট করে দেওয়া আছে আমাদের পঁয়ত্রিশ। যখন পঁয়ত্রিশ ডিগ্রি টেম্পারেচারে চলে যাবে দেখবেন অটোমেটিকলি লাইটটা বন্ধ হবে। এখানে যে সেন্সরটি পেয়ে যাবেন আপনারা, এই সেন্সরটি কোথায় রাখবেন? যখন বাচ্চা ব্রুডিং করবেন, বাচ্চা ব্রুডারের সময় সেন্সরটি অবশ্যই বাল্ব থেকে একটু দূরে রাখবেন এবং বাচ্চার গা থেকে একটু উপরে রাখবেন। আমি যদি সেন্সরটি একটু লাইটের কাছে ধরে দেখাই, দেখবেন টেম্পারেচার আমার এখানে আস্তে আস্তে বাড়বে, অর্থাৎ কন্ট্রোলারে টেম্পারেচার আস্তে আস্তে বাড়বে। যখন টেম্পারেচার হয়ে যাবে অটোমেটিকলি তাপমাত্রাটা দেখেন লাইটটি বন্ধ হয়ে গেছে, তাপমাত্রা হয়ে গেছে, এখন কিন্তু অটোমেটিক লাইটগুলো বন্ধ হয়ে গেছে। আবার যখন তাপমাত্রা কমে যাবে আবার অটোমেটিকলি লাইটটা চালু হবে। এক্ষেত্রে যে জিনিসটা সুবিধা হবে, অর্থাৎ বিদ্যুৎ যে অপচয় হওয়ার বিষয়টা, অর্থাৎ তাপমাত্রা যখন হয়ে যায়, সাধারণ ব্রুডারের ক্ষেত্রে আমরা দেখি তাপমাত্রা হয়ে গেছে, এরপরও কিন্তু লাইটগুলো আমাদের জ্বলতেই আছে জ্বলতেই আছে, সেক্ষেত্রে কিন্তু বিদ্যুৎ খরচ অনেক বেশি হয়ে থাকে। আর আপনি যদি অটো ব্রুডার এই ধরনের আপনার খামারে ইউজ করেন তাহলে কিন্তু বিদ্যুৎ সাশ্রয় অনেকটাই থার্টি থেকে ফোরটি পার্সেন্ট কিন্তু হয়ে যাবে, অর্থাৎ তাপমাত্রা হয়ে গেলে লাইটগুলো বন্ধ হয়ে যাবে, তাপমাত্রা কমে গেলে আবার লাইট চালু হবে। তো সেক্ষেত্রে সঠিক তাপমাত্রা কিন্তু আপনার খামারের বাচ্চাগুলো কিন্তু পেয়ে যাবে। তো যাদের এ ধরনের অটো ব্রুডার দরকার আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিতে হবে। দেখেন তাপমাত্রা কমে গেছে, আবার অটোমেটিকলি ব্রুডার চালু হয়ে গেছে। সম্পূর্ণ অটোমেটিক একটি ব্রুডার, একসাথে তিনশো থেকে চারশো বাচ্চা ব্রুডিং করতে পারবেন। তো যাদের এ ধরনের অটো ব্রুডার এবং কোয়ালিটি সম্পূর্ণ ব্রুডার দরকার আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। এছাড়াও আমাদের শপে সরাসরি এসে নিতে পারেন। আমাদের শপের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, শহীদ বরকত সরণি, শাহ আলম মোড়। এছাড়াও আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, আমাদের website Afifa incubator dot com. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।